তোমরা পুরুষরা নারীদের মন নিয়ে খেলা করো, তাতে কোনো দোষের কিছু হয় না, কিন্তু আমরা নারীরা যদি তোমাদের মন নিয়ে খেলা করি, সেখানে দোষটা কোথায়?
খালাম্মা, কথাটা আপনি ঠিক বলছেন। কেন আপনারা মন নিয়ে খেলা করব, আপনারা কেন মন নিয়ে খেলা করবেন না? কথাটা কিন্তু আপনার যুক্তি আছে, বুঝছেন? ঠিক আছে, আপনার কথাটা বুঝতাম পারছি।
মনের গভীরে আঘাত করে কি ভেবেছো তুমি জিতে গেছো? আরে নির্বোধ তুমি, যেখানে আঘাত করেছো ওখানে তুমিই ছিলে।
না খালাম্মা, আমরা কিছু ভাবি নাই, আমরা কোনো ভাবার কোনো যুক্তিই নাই। আপনি যেটা বলতেছেন আপনার কথা বুঝতে পারছি, আমরা কোনো ভাবাভাবি করতেছি না। আপনি ভিডিও চালায় যান, তারপরে কি কইতেছে আবার বলেন, আমরা শুনি।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ছেড়ে যাবে তো যা, এত নাটক করস কি লেগা? যার জন্য আমারে ছেড়ে যাবি সে কি আসমান থেকে নেমে আসা ফেরেশতা?
উফ খালাম্মা, আপনি যে কথাটা কইছেন, আহা করে দিলত লাগে গেছে। ঠিক আছে, আপনার মতো সুন্দরী একজন থাকতে আর একজন দরকার কিসের জন্য? আরে এরা তো বুঝে না, আপনারা দোয়া ভাইবা আসমানতে পড়ে নিয়ে নাচাইতাছে। ইস খালাম্মা, আপনার কথাটা রাইট কথা।
তুই কি মনে করছস তোরে দেখে দেখে আমি প্রতিদিনই কানমো? আরে না, পুরো মেমোরিটাই তোর জন্য ফরম্যাট দিয়ে দিছি।
সাব্বাস খালাম্মা, আপনি এর কথা ভাইবা কানতেন কেন? আপনি হ্যাঁ আছেন আপনার জন্য কানবো, আপনি এগুলা মেমোরি থেকে ফরম্যাট করে দিন, এগুলো রাখার দরকার নাই। আপনি কান্দা দরকারই নাই হ্যাঁ জন্য, হ্যাঁ আছেন আপনি কানবো, আপনি নিজের রিপ্রেজেন্ট করেন।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
কত কিছুই তো পাইলাম, শুধু পাইলাম না মানসিক শান্তিটা।
আহারে, কিতা যে শুনতাছি খালাম্মা, আপনি সব কিছুই পাইছেন, মানসিক শান্তিটা পাইলেন না। আরে খুব দুঃখ লাগলো আপনার কথা শুনে, এই জায়গা বেজার লাগছে খালাম্মা, আপনি কি একটা অবস্থার মাঝে যে আছে।
ফোঁটা চোখের পানি তো ফালাইয়া আল্লাহর কাছে বলমো, এই বেইমানটা আমার জীবনটা নষ্ট করছে।
হ, ঠিকই কইছেন, এক ফুটা চোখের পানি ফালাইয়া কান্না করেন, কান্না না করে ওনার করার কি আছে? কান্না করলে তো মনের আবেগ দুবেগ আছে যেগুলো সব ধুয়ে ফালাইয়া দেন, আর হ্যার জন্য দোয়া করেন, হ্যাঁ যেন বালা থাকে। আপনিও খুব বালা মানুষ মনে হইতাছে।
কি বলছিস তুই?
গার্লফ্রেন্ড লাইনে থাকলে তাকে শুধু ভালোবাসার কথা বলো, গার্লফ্রেন্ড অফলাইনে গেলে অন্য মেয়েকে মেসেজ করো। আসলে তুমি কি জানো যে তুমি একটা নষ্ট পুরুষ?
আহা খালাম্মা, আপনার এমন কষ্ট কেডা দিছে? এর নামটা খালি কন, এ বিষয়টা দেখতাছি আমরা। আর এই কেডা রে খালাম্মার এত কষ্ট দিছস তোরা? হ্যাঁ, খালাম্মা অনচে স্যাড ভিডিও করতেছে, তোরা বুঝস না রে খালাম্মার কষ্ট যে কতটুকু লাগতাছে।
ওর মাথা নষ্ট।